ইন্ডিয়ান জর্জেট, ইন্ডিয়ান খুব উন্নত মানের জর্জেট, পাইকারি খুচরা দুইটি বিক্রি করা হয়। এটা হলো ব্যাক পার্ট, এটা হলো ওড়না জর্জেট, অন্য জর্জেট, অন্য জর্জেট। পাইকারি খুচরা দুইটি বিক্রি করা হয়। ইন্ডিয়ানের ভিতরে সেলোয়ার আছে আড়াই গজ, সেলোয়ারের কাজ আছে, সেলোয়ারের কাজ করা আছে, আড়াই গজ করে ওড়না। এটার ভিতরে আরেকটা কালার আছে, টোটাল চারটে কালার, ইন্ডিয়ান, খুবই উন্নত মানের, খুবই উন্নত মানের। একটা ডিজাইনে চারটা কালার, যে কেউ যে কালারটা পছন্দ করতে চান সেই কালারটাই দেওয়া যাবে। এটা হলো ওড়না, জর্জেট, জর্জেটের ভিতরে ওড়না। এটা হলো সেলোয়ার, সেলোয়ারের সাথে কাজ করা আছে। এটা হলো সেলোয়ার। টোটাল চারটে কালার, এটা এই ডিজাইনটা টোটাল চারটে কালার, খুবই উন্নত মানের, খুবই উন্নত মানের ইন্ডিয়ান জর্জেট, খুবই উন্নত মানের। এটা হলো ব্যাক পার্ট, এটা হলো ওড়না, এটা হলো ওড়না, এটা হলো সেলোয়ার, আড়াই গজ করে সেলোয়ার, সেলোয়ারের কাজ করা আছে, সেলোয়ারের কাজ করা আছে। এটার ভিতরে আরেকটা কালার আছে, টোটাল চারটে কালার, এটা টোটাল চারটে কালার ইন্ডিয়ান জর্জেট। যারা পাইকারি খুচরা নিতে চান দুইটাই নিতে পারবে। এটা হলো ব্যাক পার্ট, এটা হলো ওড়না, এটা হলো সেলোয়ার, সেলোয়ারের কাজ করা আছে।